টলিপাড়ায় যেন বিয়ের মরশুম চলছে। গত শুক্রবারই বিয়ে সেরেছেন সৌরভ দাস ও দর্শনা বণিক। তার আগেই বিয়ে করেছেন সুদীপ্তা সেন। এবার আরও এক বিয়ের খবর শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে মা সিরিয়ালের ছোট্ট ঝিলিক অর্থাৎ তিথি বসুর বিয়ে। মা ধারাবাহিকের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। তোমায় ছাড়া ঘুম আসে না মা, এই গানের একটা সময় সন্ধে হলে সবার বাড়িতে টিভিতে শোনা যেত। 4 বছরের বেশি সময় ধরে চলে এই ধারাবাহিকটি। মায়ের থেকে তার মেয়েকে চুরি করে নেওয়াই ছিল এই গল্পের প্রধান বিষয়। একের পর এক প্যাচে আটকে পড়ে একটা ছোট্ট মেয়ের জীবন কিভাবে বদলে যেতে পারে, এই ধারাবাহিকই সেই গল্প দেখিয়েছিল আমাদেরকে। এই ধারাবাহিকের প্রধান চরিত্র অভিনয় করেছিলেন তিথি বসু। কোকড়া চুলের বাচ্চা মেয়ে ঝিলিক সবার মন জয় করে নিয়েছিল। দারুণ দক্ষতার সঙ্গে অভিনয় করেছিল ছোট্ট ঝিলিক। তাকে দেখতে অপেক্ষায় থাকতেন দর্শকেরা। এত ভালো অভিনেত্রী হওয়ার পরেও তিথি কিন্তু মায়ের পর আর কোনো ধারাবাহিকেই অভিনয় করতে দেখা যায়নি। তিথির ছবি সকলকে চমকে দিয়েছে। সামনে পঞ্চব্যঞ্জন, ক্যাপশনে লেখা প্রথম আইবুড়ো ভাত। কবে বিয়ের পিঁড়িতে বসছেন তিথি? অবাক হবেন না, তিথি যেহেতু একটু ফুড ব্লগার, এটা তারই ছবি। তবে আইবুড়ো ভাত বানান ভুল লেখায় বিস্তর কটাক্ষও জুটেছে তিথির কপালে। ট্রোল করতে ছাড়েনি নেটিজেনদের একাংশ।